হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো ব্লগটা হচ্ছে মিট আপ ব্লগ, যেটা রানীনগর আহ, শ্রমিক হোসেনের ডাক বাংলাতে অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশ জুন রবিবার। তো ব্লগে গিয়ে আমরা কার সাথে দেখা করলাম, কার সাথে কি কথা বললাম, সব তোমাদের সাথে শেয়ার করছি। চলো ব্লগে গিয়ে দেখা যাক।
সো বন্ধুরা, গরিবের টিম আইডির নাম ভালো করে সাবস্ক্রাইবার মাসক্রাইবার সব করে দাও।
Goriber TV.
হ্যাঁ, সে টিভি টিম হলো, সবাই গরিব মানুষ, বুঝতে পারছো? ফলো টলো সব হবে, বিন্দাস।
একদম একদম ফর you যাওয়া যায়, ফর you যাওয়া যায়, ঠিক আছে ভিডিওটা।
ইমন ভাই,
ইমন ইমন
কিছু বলো।
তো কি বলবো, অনুষ্ঠানে এসছি, সবাই এসছে, তো খুব খুব ভালো লাগছে। এইদিকে তো আমার একটা দাদা আছে, যার ভিডিও খুব খুব ভালো লাগতো, তো আজ সামনাসামনি দেখা হলো। ভাইয়ের যে চ্যানেলে তোমরা ভিডিওটা দেখছো, সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো, লাইক করে দাও, কমেন্ট করে দাও, পাশে থেকো।
চলো বন্ধুরা, এবার সাদেক ভাই কি বলে দেখা যাক।
গাড়ি চালাতে লাগলাম, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তেমন ভিডিও করে, অনেক মাইনুল আছে, ফচকা আছে, শফিক আছে এবং বিল্ডার আছে, অনেকে অনেকে তারা কিন্তু ফেসবুকে কিন্তু পপুলার হয়ে গেছে। তখন কিন্তু আমাকে কেউ সহযোগিতা করেনি, কেউ আমার ফোন রিসিভ করেনি। আমি যদি ফোন করেছি তো আমাকে চিনতে পারে না। এই হচ্ছে দুঃখের কথা, আমাকে চিনতে পারছে না, কেউ চিনতে পারছে না। বলছি কে কোন সাদেক? আমাকে একটা ছোট্ট আইডি খুলে দিয়েছিল সাদেক আলী শেখ। তো এই আইডি ছিলাম। এবার আমার এই যে বাউল সঙ্গী দেখছেন, আমি তখন গান করতাম বাংলাদেশের ভাটিয়ালি, পল্লীগীতি, বাহোয়ায়া, স্যাড গান, এই গানগুলো কিন্তু আমি স্টেজে স্টেজে করে বেড়াতাম এদেরকে নিয়ে। এরা হচ্ছে আমাদের প্রিয় কলিজার হ্যান্ডস মাস্টার। আমি আপনাদেরকে পরিচয় করে দেবো। আমি প্রত্যেকটা নাইটে গান করতে যেতাম, মানে গান করার শেষে এদের সঙ্গে যে আলু সিদ্ধ ডাল ভাত ভোরবেলায় খেয়েছি সে কথা মনে পড়ে। তাই আপনাদের মাঝে আমি তুলে ধরেছি আমার এই আনিসুর ভাই এবং আমাদের মাস্টার অর্জুন ভাই। অর্জুন ভাই কিছু বলবেন?
হ্যাঁ ঠিকই।
ভাইজান আপনি
হ্যাঁ, আমার সঙ্গে অনেক এই টিমের সঙ্গে তুমি গান করেছো, আমাদেরকে নিয়েছো, অনেকদিন যোগাযোগ হয়েছে, অনেকদিন একসঙ্গে বসেওছি, খেয়েওছি।
তো শুনতে পেলেন, আরো শোনাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আমি দাদাকে চিনি, অনেক দিন থেকে আমরা একসঙ্গে প্রোগ্রাম করি। এখানেও আজকে আমাদের প্রোগ্রাম হবে, এই বলে আমি সমাপ্ত করলাম।
তো আমার যে দুতারা ম্যাম, বাংলাদেশের দুতারা, তিনি কিছু বলবেন।
আমার নাম জাইফুল ইসলাম। আসলে আমি সাদেক আলী ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ প্রোগ্রাম করে এসছি এবং এখানেও সেভাবে আশা করি ভালো লাগবে আপনাদের অনুষ্ঠান। নমস্কার, এই বলে আমি।
এবং আমাদের বাংলাদেশের যে আপনারা বাবায়া একদম সাদেক ভাই ঢোল, বাংলা ঢোল।
হ্যালো।
তো এবার মিউজিকটা সেটিং করছি আমি।
এক মিনিট সাথে ভাই, এক মিনিট। আমাদের তাদের বলবো, স্টেজ এমন একটা জিনিস, স্টেজের চারি সাইডে যদি মানুষ থাকে ভালো লাগে না, চোখ পড়ে যায়, দর্শকদের চোখ ওদের দিকে পড়ে যায়। একজন শিল্পী যখন পারফরমেন্স করবে ওই পারফরমেন্সটা ঠিকভাবে চোখে পড়ে না। তাই বলবো যারা এসে আছে আপনারা নিচে জায়গা আছে চলে যান, শুধু ক্রিয়েটার বাদ দিয়ে। আচ্ছা রেডি হন, তাড়াতাড়ি রেডি হন। আমাদের দর্শক মন্ডলী বসে আছে গরমে, একটু তাড়াতাড়ি করবেন। এবং সাদেক ভাই চলে আসুন, রেডি হলো? টিটন ভাই, তুমি কিছু আমাদের রানীনগরের নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনা এবং মমিন ভাইয়ের যে উদ্যোগে একটা মেকআপ চালু হয়েছে, এই বিষয়ে কিছু আপনি বলেন আপনার মুখ থেকে।
এই ভাইজান হাই করে দাও, লাইক শেয়ার করে দিতে বলো, কথা বলো।
লাইক সাবস্ক্রাইবার সবকিছু করে দাও। হ্যাঁ,
এই সাদেক ভাই হাই করে দেন।
I I love you.
I love you.
খুব কাঙ্ক্ষিত হতে চলেছে। তারপর আমাদের হাসিবুল ভাই আছে, যাকে আপনারা খুব ছিলেন। তারপরে আমাদের এখানে বাসির ভাই আছে, আমাদের এখানে ইমন ভাই আছে, প্লাস আরো অনেকজন অনেক বড় বড় ক্রিয়েটারও এখানে আমাদের উপস্থিত আছে।
ব্লগটা কেমন লাগলো তা তোমরা সবাই শেয়ার করবে আর কমেন্টে জানাবে। আর ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পরবর্তী ব্লগ আসছে ক্রিয়েটরদের নিয়ে, বড় বড় ক্রিয়েটররা আছে। পরবর্তী ব্লগ দেখতে থাকলে দেখতে চাইলে আমাদের এই চ্যানেলে চোখ চোখ রাখো। আর আমাদের ছেলে ধরা পার্ট টু ভিডিও আসছে, একদম খুব ভালো ভিডিও, একদম ধামাকা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। টাটা।